বেলঘরিয়ায় পুকুর থেকে উদ্ধার হলো যুবকের মৃতদেহ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বেলঘরিয়া শালপাতা বাগান এলাকার পুকুর থেকে উদ্ধার হলো স্থানীয় বাসিন্দা 28 বছর বয়সী যুবক আলী হাসানের মৃতদেহ। মৃতদেহ দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা খবর দেন বেলঘরিয়া থানার পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছে বেলঘরিয়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠায়।
আমি কি করবো গো? আমি শান্তি থাকতে পারছি না। আমার বললো, তুমি চলো, আমি যাচ্ছি এক্ষুনি। এক্ষুনি আমি ফেরেছি, এসে দেখছি কেউ নেই, পার্কে পুরো খালি। ফের কিছু খুঁজছি, আমি কারখানায় গিয়ে দেখছি, কোথায় পাইনি। সারাক্ষণ খুঁজেছি। 100 টাকা নিয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।